মুসলমান লজ্জা নাই রে তোর, রাস্তাঘাটে যেথায় সেথায় তুই যে বড় চোর মুসলমান, মুসলমান তুই যে বড় বেঈমান, রাস্তাঘাটে যেথায় সেথায় তুই যে অপমান মুসলমান, তুই যে অপমান মুসলমান। অতএব মুসলমান, তুমি সদা সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমার নিয়ামত বৃদ্ধি করে দিবে, রুজিতে বরকত দিবে, সংসারে অশান্তি হবে না, হবে না। আরেকটা জিনিস বলছি, তাহলে এটি স্পষ্ট করে আপনাকে বুঝাতে পারব। রেল লাইন দেখেছেন আপনারা? ডালখোলা স্টেশন আছে, দেখবেন অনেক রেল লাইন অচল, মানে যেগুলো তো ট্রেন চলে না, দেখেছেন না? আহারে, দেখেন নাই কেউ? দেখেছেন? বাস শুনুন তো, এক ফকির ফকির এদিকে দেখেন, এগুলো উপন্যাস। ডালখোলা স্টেশনে ভিক্ষা করছে, দেবা দেবা দেবা, গরিব মানুষ, সারাদিন ভিক্ষা করে রেল লাইনে শুয়ে আছে। রেল লাইনে, রেল লাইন বলতে যেটাতে ট্রেন চলে না, অচল। এবার রেল লাইনে মাথা দিয়ে ফকির আল্লাহকে গালি দিচ্ছে। নাউজুবিল্লাহ বলুন। এতটি লোক যদি নাউজুবিল্লাহ বলে কত সুন্দর লাগলো না? জি, আল্লাহকে গালি দিচ্ছে বলে ফকিরটা কি বলছে জানেন? আল্লাহ, আমি কি অন্যায় করেছিলাম, তুমি আমাকে একটা তিরপালের ঘর দাওনি আল্লাহ। ওই ডালখোলা তিনতলা বিল্ডিং এ যারা শুয়ে আছে আল্লাহ, ওরা তোমার কি ভালো কাজ করেছিল? তুমি ওদেরকে তিনতলা বিল্ডিং এ রেখেছো, আমাকে ছিঁড়া খেতাও দাওনি, তুমি রেল লাইনে শুয়ে আছে। এই বলে বেচারা কাঁদছে, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে রেল লাইনে, বুঝলেন কি? রাত দেড়টা বাজে, তখন এমন ভূমিকম্প শুরু হয়ে গেছে, মাটি থর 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 করে কাঁপছে। ফকির তখন রেল লাইনে হার হার করে উঠে গেছে, ট্রেন চলে নাকি রে বাবা, অচল লাইনে আবার ট্রেন চলে নাকি রে বাবা। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে দেখছে কোনো ট্রেন ফেন নয়, ভূমিকম্প। আর ভূমিকম্প হচ্ছে তো এমন ভূমিকম্প হচ্ছে, তিনতলা চারতলা বিল্ডিং গুলো খালি ভুজ ভুজ করে মাটির তলে ঢুকছে। ভূমিকম্পতে ঢুকে কে ঢুকে না? ঢুকে। যখন বিল্ডিং গুলো মাটির তলে ঢুকছে, ফকির সঙ্গে সঙ্গে রেল লাইনে আল্লাহকে সাজদা দিয়ে বলছে সুবহানাল্লাহ। রেল লাইনে ফকির আল্লাহকে সাজদা দিয়ে বলতে লাগলো, আল্লাহ তুমি আমাকে রেল লাইনে রেখেছো, তোমার হাজার শুকরিয়া।
আজকে যদি আমি তিনতলা বিল্ডিং এ থাকতাম, বিনা জানাজা বিনা গোসলে দাফন হয়ে যেত, আমার লাশও কেউ পেত না। অতএব মুসলমান, পাঁচতলায় থাকো চাই পাঁচতলায় থাকো, যেখানেই থাকো না কেন, শয়নে স্বপনে জাগরণে সর্ব অবস্থায় প্রশংসা করবে একজনের, তিনার নাম আল্লাহ। তাই সকলে একবার মহাব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। প্রশংসা করবো কার? আল্লাহ। গরিব তুমি বেশি বেশি প্রশংসা করো, আল্লাহ আপনাকে বড় লোক বানিয়ে দিবে। আর হিংসা করলে বড় লোক হওয়া যাবে? কোনোদিন হওয়া যাবে না। তাহলে দশটা হয়ে গেল। বন্ধুরে আমার, আরেকবার আলহামদুলিল্লাহ বলুন তো ভাই। দেখছেন আল্লাহ বৃষ্টি থামিয়ে রেখে দিয়েছেন, ভরসা করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ আরেকটু টাইম আমরা ধৈর্য ধরতে ধরেছি তোমার উপর ভরসা করে, আরেকটু টাইম থাকলে আমাদের বক্তব্যটি ইনশাআল্লাহ সমাপনীর দিকে নিয়ে যেতে পারবো।